আসসালামু আলাইকুম। এনসিপি বা জাতীয় নাগরিক কমিটিতে যারা আছেন তাদের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। বিশেষ করে কক্সবাজারে যেই ঘটনা ঘটেছে, এই ঘটনায় একটা জিনিস তো স্পষ্ট যে উত্তাল জনতার রোষানলে যারা পড়বেন তাদের আসলে রেহাই নেই। কেন কি এমন কর্মকাণ্ড করলো যে আমরা দেখছি যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির কক্সবাজার যেই জেলা আছে, জেলার যিনি সংগঠক আছেন, তাকে কেন উত্তেজিত জনতা একত্রিত হয়ে গণধোলাই দিল অথবা তিনি এই হামলার শিকার হলেন? বিষয়টা পলিটিক্যালি কানেক্টেড না, এটা একটা হত্যাকাণ্ডের সাথে কানেক্টেড ইস্যুতে উত্তাল জনতার প্রচন্ড মার খেয়েছেন এই সমন্বয়ক বা জাতীয় পার্টির নেতা, নাগরিক পার্টির। আর এই মুহূর্তে তিনি আপনার কি বলা হয় যে পুলিশ পাহারায় চিকিৎসাধীন আছেন। তবে তার আরো পরিচয় আছে। তিনি সাবেক শিবির নেতা এবং বর্তমান শিবির থেকে ভেঙে যেই রাজনৈতিক দলটা হয়েছে এবি পার্টি, এবি পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর কাশেমের ছেলে। দর্শক, আমরা যদি দেখি তথ্য বলছে যে কক্সবাজার সদরের খুশকুল এলাকায় আল্লাহওয়ালা নামক একটা হ্যাচারি আছে। হ্যাচারি তো বোঝেনি, মাছের পোনা টোনা যেখানে চাষ করা হয় বা উৎপাদন করা হয়। সেই হ্যাচারিতে আলী আকবর নামক এক ব্যক্তির হত্যার ঘটনা ঘটে। আর এই ঘটনার জের ধরে আপনার গতকালকে রাত 10:30টার দিকে এনসিপির এই নেতাকে উত্তাল জনতা ব্যাপক মারধর করেছে। আর আমরা যদি দেখি যে স্থানীয় সূত্র বলছে ওই হ্যাচারিতে সম্ভবত দুই একদিন আগে বা আগে পরে মাছ চুরির ঘটনা ঘটেছিল। সেই মাছ চুরির ঘটনার জের ধরে আলী আকবরের মৃত্যু হয়। আলী আকবরের মৃত্যুর ঘটনাটি জানাজানি হলে আপনার রাত 1টার দিকে মরদেহ উদ্ধারের সময় উত্তেজিত জনতা এই হ্যাচারির মালিক যিনি আছেন, তিনি হচ্ছেন এবি পার্টির জাহাঙ্গীর কাশেম, তার ছেলে রায়ান কাশেমের উপর তারা হামলা চালায়। হামলা থেকে বাঁচতে তিনি হ্যাচারির পানিতে নেমে আত্মরক্ষার চেষ্টা চালান, কিন্তু এতেও শেষ রক্ষা হয়নি। উত্তেজিত জনতা সেই হ্যাচারির পানিতে দল বেঁধে নেমে পানির মধ্যেই তাকে উত্তম মধ্যম দেন এমনকি গণধোলাই দেন। খবর পেয়ে দিন শেষে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এখন তিনি পুলিশের পাহারায় চিকিৎসাধীন আছেন। নিহত আলী আকবরের পরিবারের দাবি, মাছ চুরির অপরাধে আলী আকবরকে বাড়ি থেকে তুলে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয় এই হ্যাচারিতে। তবে হামলার আগে গণমাধ্যমে এনসিপি নেতা রাইয়ান কাশেম দাবি করেন, তাদের হ্যাচারিতে চুরি করার সময় আলী আকবরকে হাতে নাতে ধরে নিরাপত্তা প্রহরীরা। পরে আলী আকবর ছাড়া পেতে প্রহরীদেরকে আঘাত করলে প্রহরীরা পাল্টাঘাত করে, এতে মারা যান আলী আকবর। আর কক্সবাজারের ওসি সাহেব বলছেন, এই হ্যাচারির ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ যায়। হোসাইন এবং মিজান নামক দুইজনকে তারা আটক করে।
ওসি সাহেবের বক্তব্য, রায়ান কাশেমকে জনরোষ থেকে রক্ষায় পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত এই ঘটনায় কেউ অভিযোগ করেনি। রায়ান কাশেম পুলিশ পাহারায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আলী আকবরের মৃত্যু নিয়ে তার পরিবারের দাবি, তিনি মাছ চুরি করতে যাননি, তাকে পরিকল্পিতভাবে এই রায়ান কাশেম তার লোকজন দিয়ে সেই হ্যাচারিতে নিয়ে যান এবং সেখানে তাকে হত্যা করেন। এখন ঘটনার সত্যতা আমরা হয়তো দূর থেকে বুঝবো না, কিন্তু উত্তাল জনতার যে স্রোত বা রোষানল বা মব অথবা ধরেন যে কোনো ঘটনার পর যে প্রতিক্রিয়া হয়, এরই শিকার হয়েছেন এই রায়ান কাশেম। এখন তার ব্যাপারে হয়তো পুলিশ ইনভেস্টিগেশন হবে, বাট আমরাও চাই আলী আকবর হত্যা।